লক্ষিন্দর হইবার বালা লাগে। বারো বাইশার তেরো ডিঙ্গা সাজাইবা মনে রে, আমার মায়ের হলিন্দার দুলভ লক্ষিন্দর হায় রে বাইরে। এই না সময় গরিগন মাঝি কি না আমার খুদি, গাঙ্গের বালু চোরের মাঝি ডিঙ্গা আদর রে রে, আমার মাই হলিন্দার দুলভ লক্ষিন্দর হায় রে বাইরে। প্রথমে সাজিল রে ডিঙ্গা নামেতে বুরখান, সেই ডিঙ্গাতে তুলিয়া লইলা গীতাবার কুরানো রে, আমার মার হলিন্দার দুলভ লক্ষিন্দর হায় রে বাইরে। তারপরে সাজিল রে ডিঙ্গা নামেতে আউল দাউল, সেই ডিঙ্গাতে তুলিয়ার লইলা বাসা মুখের সাউল রে, আমার মায়ের হলিঙ্গার দুলভ লক্ষিন্দর হায় রে বাইরে। তারপরে সাজিল রে ডিঙ্গা নামে হো মধু, সেই ডিঙ্গাতে তুলিয়ার লইলা খসিবা আন্দি গো রে, আমার মারে হলিঙ্গার দুলভ লক্ষিন্দর হায় রে বাইরে। তারপরে সাজিল রে ডিঙ্গা নামে আতা বাতা, সেই ডিঙ্গাতে তুলিয়ার লইলা আমনা গো ও শুনো তারে, আমার মারে হলিঙ্গার দুলভ লক্ষিন্দর হায় রে বাইরে। তারপরে সাজিল রে ডিঙ্গা নামে দিকি মিকি, সেই ডিঙ্গাতে তুলিয়া লইলা তামাউকা আরো ঠিকই রে, আমার মারে হলিঙ্গার দুলভ লক্ষিন্দর হায় রে বাইরে। বাদো বাইশার তেরো ডিঙ্গা সাজাইয়া ফুলে, গরিদন মাঝি চলিয়া গেলা লক্ষিন্দর সামনে রে, আমার মারে হলিঙ্গার দুলব লক্ষিন্দর হায়রে বাইরে। শুনো শুনো লক্ষিন্দর রে বাবা বলে তোরে, বারো বাইশার তেরো ডিঙ্গা চালাইলাম বলে রে, আমার মায়ের হলিঙ্গার দুলব লক্ষিন্দর হায়রে বাইরে। এই না কথা শুনিয়া রে লক্ষিন্দর বড় খুশি হইয়া, বীরের হস্তে ধরিয়া রাজরা গর্ব নির্দারে রে, আমার মায়ের হলিঙ্গার দুলব লক্ষিন্দর হায়রে বাইরে। গর্ব নির্দারে যাইয়া হইবার বালা লাগে, শুনো শুনো মাইরি শুনিয়া লো জানি গানে রে, আমার মায়ের হলিঙ্গার দুলব লক্ষিন্দর হায়রে বাইরে। কোন গাঙ্গে যাইতাম তো মাইরি রাস্তা দেও বাতাইয়া, এই না কথা শুনিয়া তো মাইরি দিলাম কুড়িলা রে, আমার মায়ের হলিঙ্গার দুলব লক্ষিন্দর হায়রে বাইরে। এমন খান্দন খান্দন রে জননী বাজ বাড়ির মাজারে, দিলা বদুলিয়ার খান্দনি রাত বাড়ি দুটানে রে, আমার মায়ের হলিঙ্গার দুলব লক্ষিন্দর হায়রে বাইরে। মনে যে দিতাম বিদায়ে খোদা দুবাসা, ভাই নাই বান্ধব নাই তার খবর লো হইতা রে, আমার মায়ের হলিঙ্গার দুলব লক্ষিন্দর হায়রে বাইরে। আচ্ছা ভাই হল, দুর্লভ লক্ষিন্দরের গান দুইটা বর্গ আমি আপনারারে দিছি, আর বাদ বাকিগুলা রইছে আপনারারে আমি পরবর্তীতে বাদ বাকিগুলা দিয়ার।
পরবর্তী
আর বিশেষ করিয়া আপনারা গানের ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবা, আর দয়া করি আপনার কাছে অনুরোধ রইল এক একটা লাইক শেয়ার করবা আর কমেন্টও জানাইবা আপনারা মনের উদ্দেশ্য।
পুরা গান গাওয়া এক সম্ভব না,
পুরা গান গাবা এক একলগে বইয়া পুরা গান গাবাটা সম্ভব নাই, গতিকে দুইটা বর্গ আপনারা দিছি, আপনারা শুনবা বেশিরভাগ খেয়াল করিয়া।
পরবর্তীতে আমরা চেষ্টা করবো পুরা করার লাগে।
পরবর্তীতে আমরা চেষ্টা করবো বাদ বাকিটা দেবার।